ম্যাক্সিমাম এখানে যারা আছেন আমি মনে করি মোবাইল ইউজার এখানে বেশি, আমার মনে হয় এটাই হবে, ভোট যদি নেই মোবাইল ইউজার বেশি, তা মোবাইলটাই আমাদের বেশি ফোকাস থাকবে যে আসলে মোবাইল দিয়ে কিভাবে ক্যানভা সহজেই ডিজাইনের জন্য ব্যবহার করা যায়। তো দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, প্রত্যেকটা অপশন আমরা বাকি ক্লাসগুলো করে বুঝে যাব। মেইনলি আমার চিন্তার বিষয় নিচের অপশনগুলো একটু দেখা। এখানে চারটা জিনিস আছে। প্রথম আছে ক্রিয়েট একটা অপশন, তারপর আছে your design option, তারপর আছে টেমপ্লেট অপশন, তারপর একটা মোর অপশন আছে। চারটা অপশন কি সবাই দেখতে পান কিনা আমাকে একটু কমেন্টস করেন তো। যারা মোবাইল থেকে ক্যানভাতে ঢুকে বসে আছেন, এই নিচের চারটা জিনিস দেখা যায়? ক্রিয়েট, your design, template এবং মোর অপশন। পুরাতন যারা আছে তারা এখানে আমরা কমেন্টস একটু কম করি, নতুনদের কাছে একটু আশা রাখি। যারা নতুন একেবারে 7 ব্যাচে আছেন, এই চারটা জিনিস দেখা যায়। আচ্ছা, যারা ল্যাপটপ ইউজার, এখানে ল্যাপটপ আছে কার কার একটু বলেন তো? ল্যাপটপ আছে আমার, দেখেন ল্যাপটপ বা ডেস্কটপ, দেখি আমাদের ল্যাপটপ ডেস্কটপ ইউজার কয়জন আছে এখানে? ল্যাপটপ একজন, দুইজন, তিনজন। আচ্ছা, ল্যাপটপ আমাদের দেখতে অন্যরকম, যেটা শুরুতে দেখেছেন ওইটা ল্যাপটপ ইউজার। ল্যাপটপটা খুব ইজিতেই আমরা অ্যাক্সেস করা যায়, কিন্তু মোবাইলদের জন্য একটু প্রথমে ধরতে বা বুঝতে প্রবলেম হয়। আমি এই জন্য মোবাইল স্ক্রিনটা আগে নিয়ে আসছি। তার মানে আমরা মোবাইল ইউজার আগে কথা বলি, পরে আমরা ল্যাপটপ ডেস্কটপ এমনিতে বুঝতে পারবো। তাহলে প্রথমে create your design. Your design আসলে আমি যখন একটা নতুন ডিজাইন ক্রিয়েট করব, দেন ওইটা আমার your design এসে জমা হতে থাকবে। টেমপ্লেট মানে আমার চাওয়ার আগেই শত শত হাজার হাজার ডিজাইন করে রাখা আছে, আমি আমার প্রয়োজন মতো সেগুলো ব্যবহার করব টেমপ্লেট থেকে। আর মোর অপশনের মধ্যে আমাদের কিছু সেটিংস আর কিছু বিষয় আছে, সেগুলো আমরা শেষের দিকে যাই ইনশাল্লাহ জানবো। তো প্রথম অপশন দিয়ে শুরু করি বিসমিল্লাহ বলে। ক্রিয়েট অপশন যাব। ক্রিয়েট মানে কোনো কিছু প্রস্তুত করা, তৈরি করা, এটা হলো প্রথম কাজ। আমি যেহেতু ক্যানভা দিয়ে ডিজাইন করব, ভিডিও তৈরি করব, তাহলে আমি ক্রিয়েট অপশনটা আমার প্রতি সময়ে লাগবে। শুরুটাই হবে ক্রিয়েট দিয়ে। তা আমি প্লাস আইকন ক্রিয়েট লেখা আছে, এখানে একটা ক্লিক করি। এরপরে দেখেন এগুলো আসছে। এখানে আছে email, presentation, social media, photo editor, video, doc, অনেকগুলো জিনিস লেখা আছে। আমরা সব কিছু দেখতে পাচ্ছি। আমার যেভাবে দেখতে পাচ্ছি আপনারাও কি সেভাবেই দেখতে পাচ্ছেন? ইমেল, প্রেজেন্টেশন, এই কথাগুলো লেখা আছে। একটু সাথে সাথে রেসপন্স করে ভালো হয়। হাফসা খানম, আর ঠিক আছে, এক্স্যাক্টলি, ওকে, thank you যে আপনারা কমেন্টস করছেন, মানে আমার কথা বুঝতে পারছেন। এখন দেখেন ইমেল, যদি ইমেল ক্যানভা দিয়ে ডিজাইন করে ইমেল কাউকে পাঠাইতে হয়, আমি ইমেল অপশন ব্যবহার করে অনেকগুলো ডিজাইন আসবে। প্রেজেন্টেশন, পাওয়ার পয়েন্ট অনেকেই শুনেছি লেখাপড়াকালীন সময়, তাহলে এখান দিয়েও পাওয়ার পয়েন্ট বা প্রেজেন্টেশন ডিজাইন করা যায়। সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া বলতে ফেসবুক, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, আরো যত সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটার ডিজাইন এই সোশ্যাল মিডিয়া থেকেই করা যাবে। ফটো এডিটর, আমি ছবি একটা নিজের ছবি সাদা কালো কালার করব, ছবি অস্পষ্ট স্পষ্ট তৈরি করব, ছবির পিছনে ব্যাকগ্রাউন্ড আছে গাছপালা, সেটা আমি মুছে দিয়ে শুধু একটা কালার করব, এই সব কিছু ফটো এডিটর দিয়ে করা যায়। ভিডিও দিয়ে ভিডিও তৈরি করা যাবে। ডক হচ্ছে এখানে সিবি তৈরি করার কাজগুলো আমরা করতে পারবো। হোয়াইট বোর্ড সাদা থাকবে, সাদা বোর্ডে আঁকা আঁকি করে আপনি ক্লাস নিতে পারবেন। শিটের মধ্যে গুগল এক্সেল শিট যেরকম আছে হিসাব কিতাব, সেই শিটটাও এখান থেকে তৈরি করা যায়। ওয়েবসাইটের ডিজাইন তৈরি করা জিনিসগুলো ক্যানভাতে করা যায়। অনেক অনেক কিছু করা যায়, প্রত্যেকটা আলাদা আলাদা অপশন আলাদা আলাদা জিনিস করা যায়। আপলোড দেখেন কাস্টম সাইজ আছে, নিজের মতো সাইজ দিয়ে আমি ডিজাইন করতে পারবো। আপলোড, আমার ছবি আমার মোবাইল থেকে কিভাবে ক্যানভার মধ্যে নিয়ে আসব, এটার জন্য কিন্তু আমার আপলোড লাগবে। আমি একটা ভিডিও শুট করেছি, সেই ভিডিওটার মধ্যে আমি ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিব, তারপরে লেখা দিব, টেক্সট দিব, দুইটা ভিডিও এক জায়গায় জোড়া দিব, দুইটা ছবি একসাথে জোড়া দিব। এই কাজগুলো আগে আপলোড করে নিব, দেন আমি ক্যানভার মধ্যে কাজগুলো করব। এই অপশনগুলো আমরা মাথায় রাখবো, এক একটা অপশনের মধ্যে এক একটা কাজ। এগুলো কি মনে থাকবে? অপশনগুলো কি কাজে লাগে? কাজের ধরন অনুযায়ী অপশনগুলো ব্যবহার করতে হবে, এটা ক্লিয়ার? তাহলে আমরা জাস্ট একটা একটা করে জাস্ট একটু ঢুকবো আর দেখবো আসলে কি আছে। প্রথমে আমরা ইমেল অপশনে যদি ঢুকি, দেখেন এখানে ক্লিক করার পরে কি আসে, আমরা একটু যাই, একটা অপশন আসলো। আমি আবার একটু মোবাইল ভার্সনটা তৈরি করে নেই। দেখেন ইমেলে যখন ক্লিক করেছি তখন ইমেলে আমি কাউকে যদি টেমপ্লেট বা একটা ওয়েলকামিং মেসেজ পাঠাইতে চাই, একটা অফার পাঠাইতে চাই, অনেকগুলো টেমপ্লেট আমার কাছে হাজির আছে। আমি সেইটা নিয়ে আমি কিন্তু একটা নতুন করে এখান থেকে সেই টেমপ্লেটগুলো ব্যবহার করে ডিজাইন করতে পারবো। তাহলে ইমেলের মধ্যে অসংখ্য টেমপ্লেট আমরা দেখতে পেলাম, তাই না? আমি আবার ক্রিয়েটে যাচ্ছি, ইমেলের মধ্যে তো গেলাম যে ইমেল অনেকগুলো টেমপ্লেট আছে, সেখান থেকে আমি মন মতো একটা ডিজাইন নিয়ে আমি আমার কাউকে বন্ধুকে টেমপ্লেটে ইমেলটা পাঠাইতে পারবো। অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনটা কমপ্লিট করে আমি এখান থেকে পাঠাইতে পারবো, ঠিক আছে? এই একটা অপশন। এরপরে আমি যদি ইমেলের পরে কি অপশন আছে সেইটাকে যদি আমি একটু যাই, আমরা একটা অপশনগুলোর সাথে একটু পরিচয় হবে ইনশাল্লাহ, দেন আমরা পরবর্তীতে আমরা কাজ করব। আমরা আবার হোমে যাচ্ছি, হোমে যাওয়ার পরে আমরা এবার কিসেতে যাব, ক্রিয়েট থেকে আমরা একটু সোশ্যাল মিডিয়াতে যাব। সোশ্যাল মিডিয়ায় কি আছে একটু ক্লিক করি। দেখেন সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা সার্চ বার আছে, তার মধ্যে নিচের দিকে দেখেন লেখা আছে popular, Instagram, Facebook, LinkedIn, YouTube. এগুলো কি দেখতে পাচ্ছেন? আমি যেগুলো নাম নিচ্ছি এগুলো দেখা যায়? জি দেখা যাচ্ছে, ওকে দেখা যাচ্ছে, ঠিক আছে। আমি আবার কমন একটা ফেসবুক, এই যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করি ফেসবুকে। এবার দেখেন নিচে ফেসবুক রিলেটেড অনেকগুলো পোস্ট এখানে আছে, সুন্দর পোস্ট আছে, ভিডিও আছে, মিক্স আছে। ফেসবুকে তো আমরা ভিডিও রিলও দিব, পোস্টও দিব। এবং নিচেও দেখেন ফেসবুকের আরো অনেকগুলো অপশন, ফেসবুকের পোস্টের ডিজাইন চাই, ফেসবুকের কাভার বানাইতে চাই, ফেসবুকের অ্যাড দিতে চাই, কত রকম আবার ফেসবুকের মধ্যেও আছে। আমি যদি ফেসবুকে বিজ্ঞাপন দেওয়ার জন্য একটা ডিজাইন তৈরি করতে চাই, তাহলে ফেসবুক যে অ্যাড অপশন আছে এখানে ক্লিক করি।
এবার ক্লিক করার পরে আমি একটু আবার মোবাইল ভার্সনে আসি। দেখেন অনেক ডিজাইন আসছে, দেখতে পাচ্ছেন না সুন্দর সুন্দর। এখানে আমি ফেসবুকের বিজ্ঞাপন দেওয়ার জন্য আমি যে কোনো একটা চুজ করে, ধরেন আমি মোবাইল বিক্রি করব, কথার কথা, আমি মোবাইল ডিজাইনটা ক্লিক করি, দেখেন শুধুমাত্র মোবাইল ডিজাইনটা এখানে চলে আসছে। এখন আমি ডিজাইনটা আমার মতো করে মোবাইলের ছবি আপলোড করে নিব, এইগুলো বাদ দিয়ে আমার যেগুলো ছবি তুলেছি সেই মোবাইল ছবিটা দিয়ে এখানে দোকানের নাম ধাম বা আমার যা যা প্রয়োজন নাম্বার টাম্বার দিয়ে আমি ডিজাইনটা কমপ্লিট করে দেন আমি আমার ক্লায়েন্টকে দিব, এখানে সে আমাকে পেমেন্ট করবে। তাহলে ফেসবুকে এটা বিজ্ঞাপন দেওয়ার একটা ডিজাইন। আমরা আবার একটু ব্যাকে ফেরত যাচ্ছি, তাহলে আমরা আবার হোমে পেজ যাচ্ছি, হোম থেকে আমি আরো ডিজাইন পাবো। আমি আবার এই ক্রিয়েট থেকে আমি একবারে বারবার প্রথম থেকে আসতেছি যাতে আমি আবার আপনাকে বুঝাইতে পারি, কারণ এই অপশনগুলো বারবার ব্যবহার করতে হবে। এবার আমি ফেসবুকে যদি একটা পোস্টে যাই, আমি আবার মোবাইল ভার্সনে আসি, যেহেতু আমি ডেস্কটপ থেকে ক্লাসটা নিচ্ছি, আপনাদেরকে আমি মোবাইল দেখাচ্ছি। দেখেন ফেসবুক পোস্টে যখন গেলাম তখন চার কোনায় অনেকগুলো ডিজাইন আসলো। এই ডিজাইনের মধ্যে যদি আমি আবার বলি যে আমার এই ডিজাইনটা দরকার, সাপোজ এখানে যদি আমি সার্চ করি যে আমার কসমেটিক্স নিয়ে ফেসবুকে পোস্ট দিব, অথবা আমি লিখি কসমেটিক্স, দেখেন কসমেটিক্স যখন লিখবো তখন কসমেটিক্সের রিলেটেড অনেকগুলো ডিজাইন আমার কাছে আছে। দেখেন না, নেল পালিশ, লিপস্টিক, কত কিছু আছে। আমি এখন এখান থেকে পছন্দ মতো একটা নিয়ে ডিজাইন করতে পারবো। আমি না কসমেটিক আমার লাগবে না, আমি চাইতেছি হচ্ছে ইয়ে করব, আমি মধু নিয়ে কাজ করব। তাহলে আমি দিব হচ্ছে মধু না, জাস্ট আমি ল্যাপটপ বিক্রি করি, এক্সাম্পল ল্যাপটপ পোস্টার। তখন ল্যাপটপ রিলেটেড দেখার অনেকগুলো পোস্টার আসে। আমি একটু ল্যাপটপ বানাটা হয়নি, এই জন্যই তো ঝামেলা হয়েছে, বানানটা ঠিক মতো দিতে হবে, LAPTOP, laptop poster. দেখছেন না ল্যাপটপ রিলেটেড ছবি, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি এখান থেকে যে কোনো একটা ডিজাইন নিয়ে আমি আমার দোকানের বিক্রির জন্য ল্যাপটপের পোস্ট করে, দেখেন এই যে ল্যাপটপের একটা প্রোমো একটা আছে, আমি শুধু এখানে টেক্সটটা চেঞ্জ করে দিব আর আমার ছবিটা চেঞ্জ করে দিব, বা দরকার হলে এটাই আমি ব্যবহার করতে পারবো, কালারটা এটাও রাখতে পারবো, প্রয়োজনে চেঞ্জ করতে পারবো। কারেকশন আমি আজকে যাচ্ছি না, আজকে যেহেতু আমরা বেসিক নিয়ে আলোচনা করছি যে ক্যানভাতে কিভাবে আমরা কত জিনিস পাচ্ছি। তাহলে এই হলো আমাদের ল্যাপটপ। তো ফেসবুকের পোস্টার, ফেসবুকের কাভার পেজ এখানে আছে। আমার আবার একটু ইউটিউব নিয়ে একটু কথা বলি। আমি আবার একটু ব্যাকে যাচ্ছি বা হোমে যাচ্ছি। হোম থেকে আমি এখন ধরেন ইউটিউব নিয়ে প্রথম শুরু করব। আমি ক্রিয়েট থেকে আমি এবার সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া থেকে আমি খোঁজ করবো ইউটিউব কোথায় আছে, নিচে থেকে আসবো। দেখেন এই যে ইউটিউবে আছে, ইউটিউব ক্লিক করার পরে ইউটিউবে শর্ট বানাবেন, ইউটিউবের থাম্বনেল বানাবেন, ইউটিউবের ব্যানার বানাবেন, সব আছে। তা আমি ইউটিউবের একটা শর্টস বানাবো, শর্ট তো ভিডিও টাইপের হয়, এটা তো পরেই যাই। ইউটিউবের থাম্বনেল বানাবো, তো ইউটিউবের থাম্বনেলে ক্লিক করি। ক্লিক করার পরে দেখেন এবার আমার কাছে অনেকগুলো থাম্বনেল আসবে। দেখছেন অনেকগুলো থাম্বনেল আসছে, কত সুন্দর সুন্দর থাম্বনেল। আমি এখানে আমার মতো করে সাজিয়ে নেব। একটা থাম্বনেল আমি ওপেন করে দেখাই, জাস্ট আমি কোন থাম্বনেলটা নিব দেখতে একটু দেখি।
আচ্ছা এটাই নিলাম। এই যে একটা thumbnail, men's fashion tips, look attractive today, কিছু ছবি দেওয়া আছে, এটা আছে। এখন আমি ছবিগুলো চেঞ্জ করে আমার লেখাগুলো বাংলাও দিতে পারি, ইংরেজিও দিতে পারি, সবই দিতে পারবেন। তার মানে এখানে একটা সুন্দর করে রেডি করে আমি এটা ব্যানার হিসাবে ইউটিউবে ব্যবহার করতে পারবো। ইউটিউব থেকে শর্টস রিলস, এখানে শর্টস বানাইতে পারবো, ইউটিউবের আমি থাম্বনেইলও বানাইতে পারবো। একই অপশন থেকে বিভিন্ন জায়গায় আমি ব্যবহার করব। তাহলে আমরা এই যে বেসিক জিনিসগুলো যে এখানে সবকিছু আছে, এবার একটু ভিডিও নিয়ে একটু কথাবার্তা বলি। আমি একটু হোমে যাচ্ছি, হোম থেকে আমি একটা ক্রিয়েটে যাচ্ছি, এখান থেকে আমি ভিডিও অপশনে ক্লিক করছি। দেখেন অনেকগুলো ভিডিও, মোবাইলের ভিডিও, ল্যান্ডস্কেপ, লম্বা লম্বি ভিডিও, চওড়া ভিডিও, ফেসবুকের জন্য ভিডিও, ইউটিউবের জন্য ভিডিও, টিকটকের জন্য ভিডিও, সব কিছু অপশন দেওয়া আছে। আমি টিকটকের ভিডিওতে ক্লিক করি, দেখেন টিকটকের মাপ যতটুকু দরকার, ভিডিও রেশিও যতটুকু দরকার, সেভাবেই কিন্তু একটা আমার ভিডিও ডামি ডিজাইন আছে। একটু আসতে সময় নিচ্ছে, একটু আসি, সামহাও আমাদের পুরো অফিসে নেটের মেবি প্রবলেম, একটু আসুক, একটু আসার পরে আমি সেখানে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে আসছে, এখানে দেখেন এই যে ভিডিও, একটা রেডি ভিডিও আছে। আমি যে কোনো একটা ভিডিও ওপেন করে আপনাদেরকে দেখাই। টিকটকের ভিডিও কিন্তু এগুলো, আমি জাস্ট একটা ওপেন করি, বাস আমি প্লে করে দিচ্ছি। দেখেন একটা এই যে মুভমেন্ট হচ্ছে, শাড়ি কাপড়ের বা নড়, এটা 1 সেকেন্ডের ভিডিও যদিও বা আমরা একটু বড়টাও যদি একটু নেই তাহলে আর অনেক কিছু দেখতে পাবো। যে 5 সেকেন্ডের কোনো কিছু আছে কিনা। অনেক আপনি যত সেকেন্ড বানাইতে চান এটা ততবার, 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা, আপনার মন মতো ডিউরেশন দিয়ে বানাইতে পারবেন। এখানে অনেকগুলো ভিডিও নিচ্ছি, আমি একটা জাস্ট দেখাচ্ছি। এখান থেকে আমি সব ধরনের কাজ করতে পারবো, সব ধরনের কাজে আপনাদেরকে শেখানো হবে 6-7 দিনই ক্যানভাতে ভিডিও এবং আপনাদের ইমেজ বানানোর জন্য যা যা করা যায়। আমি একটু কিছু অপশন বন্ধ করে দিই, আমার বেশি ট্যাব ওপেন করার কারণে একটু স্লো হচ্ছে। একটু ভিডিওটা দেখি, এই দেখেন যে একটু প্লে করে দিই। জাস্ট একটা ভিডিও আপনি এখান থেকে শুট করা ভিডিও এখানে নিয়ে এসে এডিট করতে পারবেন, আবার এখানকার ভিডিও আপনি আপনার কাজে লাগাইতে পারবেন। তাহলে ভিডিওর ব্যাপারটা ক্লিয়ার। আমরা এটা এবার একটা সিভি তৈরি করার কাজটা করব। সিভি, বায়োডাটা, আমার চাকরি বাকরি করতে তো বায়োডাটা বানাইতে হবে। আমি কি এখন নিজে কম্পিউটারও বুঝি না, কিন্তু আমি যদি এখানে ক্রিয়েটে যাই, আমি যদি ডকে যাই, ডকের মধ্যে যদি যাওয়ার পরে দেখেন এখানে সিভির একটা অপশনই আসবে। আমি যদি আমার সিভি রেখে সার্চ করি তাহলে অনেকগুলো সিভি আমি করতে পারবো। আমি একটু সার্চ করি দেখেন এখানে, তাহলে সিভির জন্য অনেকগুলো অপশন আসবে। আমি একটু যাই এখানে সার্চ, আমি এখানে সিভি রেখি বা রিজিউমি রেখি, সিভি রেখি হবে সি আর ভি, কারিকুলাম ভিটা, দেখেন অনেকগুলো অপশন আছে। আমি একটা যে কোনো একটা ওপেন করি সিভি, এটার মধ্যে আমরা এডিট করে আমার নাম, আমার ছবি চেঞ্জ করে আমার কোন সালে পড়াশোনা, এসএসসি কত, ইন্টার কত, অনার্স মাস্টার্স কত, কি কি স্কিল আছে, কি কি ল্যাঙ্গুয়েজ আমি জানি, এক পাতার মধ্যে সব সুন্দর করে সাজানো যায়। আপনি চাইলে 2 পাতা বানাইতে পারবেন, কোনো অসুবিধা নেই। শত শত এখানে সিভি ডিজাইন দেওয়া আছে, সেখান থেকে আপনার মতো আপনি সিভি বানাইতে পারবেন। আমরা যদি পাওয়ার পয়েন্ট বানাইতে চাই, যে আমরা একটা কলেজে বা স্কুলে প্রেজেন্টেশন দিব নিজের করে, আমি হয়তো পাওয়ার পয়েন্ট পারি না, তাহলে সেক্ষেত্রেও যদি আমরা এটাকে ব্যবহার করি, জাস্ট আমি যদি সার্চ করি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, তাহলে প্রেজেন্টেশন অপশন এখানেই আছে। এখানে দেখেন অনেকগুলো ডামি প্রেজেন্টেশন দেওয়া আছে, আপনি যে কোনো একটা ওপেন করেন, সেটার মধ্যে আপনার শুধু আপনার জিনিসগুলো লাগাবেন। এখানে দেখেন 10টা 11টা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আছে, 10 পেজ আছে। আপনি এখান থেকে সুন্দর করে করে প্রেজেন্টেশনগুলো বানাবেন। এই একটা পেজ, পরেরটা এটা দেখেন, এটা 3 নম্বর পেজ, এটা 4 নম্বর পেজ, এটা 5 নম্বর পেজ, 6 নম্বর পেজ, 7 নম্বর পেজ। এখানে আমি আমাদের পড়াশোনা, কোনো কোম্পানির প্রেজেন্টেশন, চাকরির প্রেজেন্টেশন, সব কিছু এখান থেকে বানানো যায়। ওভারঅল এক কথা শেষ করে দিই যে অনেক কিছু ডিজাইন রিলেটেড যত রকম আছে, যেহেতু ভিডিও তৈরি করা যায়, তাহলে আমি সব রকম কাজ ইনশাআল্লাহ ক্যানভাতে করতে পারবো। তাহলে এই ক্যানভার জন্য আমাদের শুধু প্রথম কাজ হলো অ্যাপস নামানো অথবা একটা ইমেল দিয়ে ক্যানভা অ্যাকাউন্টটা আমাদের লগ ইন করে রেডি রাখা। রেডি করার পরে আপনারা একটু নাড়াচাড়া করেন, সুযোগ বুঝে আপনারা দুই একটা ভিডিও ইউটিউব থেকে দেখে নেন। তাহলে আগামী ক্লাস যেটা হবে একটা সিঙ্গেল ডিজাইন শুরু করবে, কালকে থেকে ডিজাইনের মেইন ক্লাস হবে। যে ক্যানভা দিয়ে এক্সপার্ট যদি হইতে চান, প্রফেশনাল মানে ডিজাইনার হতে চান ক্যানভাকে ব্যবহার করে, তাহলে তার বেসিক অন্তত 5-7টা রুলস আছে। এই রুলসগুলো আপনারা যদি শিখাইয়া দেওয়া হয়, আপনি মোবাইল হোক আর ল্যাপটপ দিয়ে হোক, এই ক্যানভাকে প্রফেশনাল মানে ডিজাইনার হিসাবে মোটামুটি আমরা তো 6-7 দিনে সব ধরিয়ে দিব। আপনি বাসায় প্র্যাকটিস করে যদি মোটামুটি মাসখানেক সময় দেন ক্যানভার উপরে, আপনি ক্যানভাতে হেডসার হয়ে যাবেন, এতটুকু বলতে পারি। আমাদের ক্যানভাতে প্রচুর কাজ, এখানে যদি আমাদের গ্রুপের মধ্যেই দেখাই, আপনারা Ghorkonnya ফেসবুকে একটু পিছনের জিনিসগুলো দেখবেন, অনেক চমৎকার ডিজাইনগুলো তারা করে গ্রুপে পোস্ট দিয়েছে, এখানে দেখবেন ওখানে আছে। তার মানে ক্যানভার প্রচার, ক্যানভাতে কেমন কাজ আছে বাজারে আমি যদি একটু দেখাই, fiverr.com, ফাইবারকে চেনেন? এখানে ফাইবারের নাম শুনেছেন? ফাইবার মার্কেট প্লেস সবাই চিনি না আমরা এখানে? আমার তো মনে হয় যারা মার্কেট প্লেস ঘাটাঘাটি আছে ফাইবার। ফাইবারে যদি আমি একটু যাই, fiverr.com এ যাওয়ার পরে দেখেন আমি ফাইবার আপওয়ার্ক দুইটাতেই যাচ্ছি, খুবই দুইটা পপুলার একটা মার্কেট প্লেস। আমরা একটু ফাইবারে যাচ্ছি, আমাদের নেট সামহাও স্লো, একটু কষ্ট করলে আমরা একটু হোক, এই যে ফাইবার আসছে। এখন এই ফাইবারে আমরা যদি একটু ক্যানভা দেখি, দেখেন ফাইবারের ফাইবার ড্যাশবোর্ড দেখা যায়, ফাইবারের ড্যাশবোর্ড, আমার ড্যাশবোর্ড আবার দেখতে পাচ্ছেন কিনা?
জি স্যার, দেখতে পাচ্ছি। স্যার, স্ক্রিনটা একটু বড় করলে ভালো হতো।
আচ্ছা, বড় ছোট যাক দেখা যায় কিনা?
এটা জি স্যার, দেখা যাচ্ছে।
তাহলে আমি যদি এখানে সার্চ করি CANVA Canva, দেখেন ক্যানভা দিয়ে কত রকম কাজ আছে মার্কেটে, কত কাজ, 24,000-এর উপরে ক্যানভা দিয়ে কাজ আছে। কেমন কাজের রেট প্রাইস কেমন? $15, 15 থেকে $40, $40 থেকে $65, $65-এর উপরেও কাজ আছে। এক একটা ডিজাইন এক একটা কাজ করে দেবে, এরকম কাজের এখানে আছে। তার মানে ক্যানভা দিয়ে কাজ যদি ভালো মানের শিখতে চান, এই মেয়েটা কি বলছে শ্রীলঙ্কার, দেখেন তুমি শ্রীলঙ্কার একটা মেয়ে, I you design editable Canva social media post and Canva templates. এটা কি খুব বেশি কঠিন কাজ? আমরা যখন শিখবো এটার মেয়েটার একটু দেখেন, এটা একটা সোশ্যাল মিডিয়ার পোস্ট বানাইছে, দেখেন এর কিছু ছবি দিয়ে রাখছে যে এই কাজগুলো সে করেছে, অনেকগুলো সে কাজ করেছে, 115টা রিভিউ, তার মানে কাজ অনেক বেশি করেছে, কিন্তু 115 জন তাকে ভালো বলেছে, কিন্তু কাজ অনেক অনেক করেছে সে। তার মানে 115টা রিভিউ হয়ে কাজ করছে, মিনিমাম 200 থেকে 250 কাজ করেছে। তাহলে দেখেন এই ক্যানভাতে একটা ফাইবারে হিউজ কাজ আছে। আমি যদি আপওয়ার্কে যাই, এটাও আর একটা বড় মার্কেট প্লেস, এখানেও আপনার ক্যানভার হিউজ কাজ আছে। এখানে আসে আপনি কাজে প্রথমে কি করবেন, আপনি কি জানেন কি কাজ করেন সেটা তাকে খুঁজতে হয়। আপনি হায়ার ফ্রিল্যান্সারে যান, ফ্রিল্যান্সারে তারপর আপনি কি কাজের জন্য খুঁজছেন এটা যদি আপনি একটু দেখতে চান তাহলে আমরা একটু সার্চ করে দেখি। এখানে যে সার্চের অপশন আছে, আমি ক্যানভা ডিজাইনার, আমি যদি এটা রেখে দেই, দেখেন সার্চ করে ক্যানভা দিয়ে দেখেন যে মোহাম্মদ আরিফ বা কি কি আছে, চারজনে দিছে, একটা তো যদি ক্লিক করে এখানে অনেক কন্টিনিউ করি, কন্টিনিউ করার পরে দেখেন এগুলো কিছু অপশন দেবে, তারপর আপনাকে ওই সব ফ্রিল্যান্সার আপনাদের সাথে দেখা করবে। দেখেন আমি একটু দেখাই, এই যে দেখেন সব ডিজাইনার চলে আসে। দেখেন ক্যানভাতে যারা এক্সপার্ট তাদের বায়োডাটা দেখাইতেছে, উনি $5 ঘন্টায় কাজ করেন, ইনি $30 কাজ করেন, $15 কাজ করেন, $20 কাজ করেন, $8 কাজ করেন, $25 কাজ করেন। আমি যদি কোনো অ্যাকাউন্টে ঢুকতে চাই আমাকে আগে অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তা আমাদের যাই হোক যে এখানে প্রচুর ক্যানভার কাজ আছে সেটাও বোঝা যাচ্ছে। তাহলে ইনশাল্লাহ আমরা ক্যানভা একটু মনোযোগ দিয়ে ক্লাসগুলো করব। আমাদের সাথে তো কাজ করতেই পারবেন, আমরা আপনাকে 10-20 টাকা বেশি দিতে পারবো না, আমাদের ছোট ছোট কাজ করে দিবেন। আর আমরা জানি ক্যানভাতে রেডি করা থাকে, একটু এডিট করে দিলেই হয়। কিন্তু এটা যখন বাইরের জায়গায় বিক্রি করবেন, তারা যদি $5 দেয়, এখন বর্তমানে প্রায় 600 টাকার উপরে। তার মানে আমরা ভালো করে শেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। কথাগুলো সবাই ঠিকঠাক মতো বুঝতে পারছি তো, যে ক্যানভা আমরা কেন শিখবো? লোকাল কাজের পাশাপাশি আমাদের সাথে যেটুকু হয় করবেন, বাকিগুলো মার্কেট প্লেসে কাজ করার মতো নিজেকে যোগ্য করে গড়ে তুলবেন। এটা প্রতিজ্ঞা করা যে আমি শুধু জাস্ট আসছি, একটু শিখলাম, আঁকা আঁকি করলাম আর আমি ক্যানভা ডিজাইনার হয়ে গেলাম, ব্যাপারটা যেন এমন না হয়। আপনি এমন ভাবে নিজেকে সময় দেন যাতে ক্যানভা নিয়ে মার্কেট প্লেসে কাজ করার মতো যোগ্যতা আপনার হয়ে যায়। আমরা গাইডেন্স আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সবাই তো আশা আছে তো আমরা মার্কেট প্লেসে কাজ করার? দেখি কমেন্টস এর অবস্থা দেখে বুঝতে পারবো। জি ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে শুধু দেখিয়ে দেওয়া, আপনারা যদি প্রফেশনাল মানে ডিজাইনার হন তাহলে তো দেখিয়ে দিতে অসুবিধা নেই। এখন আপনি বাংলাদেশিদের মতো স্টাইল মানে নাম মাত্র একটা ডিজাইন করেছেন, কালার ঠিক নেই, হ্যাঁ আপনার ডিজাইনের কনসেপ্ট ঠিক নেই, এগুলো ঠিক করেন এই 7 দিন ক্লাসের মধ্যে ঠিকঠাক হয়ে গেলে আপনারা তারপর মার্কেট প্লেসের পুরনো অনেক কাজ দেখবো তারা কিভাবে কাজ করে। ক্যানভাতে হিউজ কাজ, হিউজ কাজ আছে। ঠিক আছে ইনশাল্লাহ আজকে আমরা বেসিক ক্লাসে বেশি সময় নিব না। হাজিরা শিটটা দিচ্ছি, হাজিরা করবেন। হাজিরাতে যারা টানা 7 দিন থাকবেন, আমি মোহাম্মদ ইব্রাহিম স্যারের পক্ষ থেকে আপনাদের 10 জন অথবা 15 জনকে আমি ব্যক্তিগতভাবে আপনাদের মোবাইল রিচার্জ করে দেবো 100 টাকা করে। কমিট করেছি প্রথম দিনে, মনে আছে কার কার?
আমার কাছ থেকে গিফটটা নেওয়ার ইচ্ছা নাই? যারা যারা কার কার ইচ্ছা আছে আমার কাছ থেকে হাদিয়াটা নেওয়ার? ভাই উৎসাহ দেওয়ার জন্য জাস্ট। আমরা থাকি একটু, 7 দিন তো দেখতে দেখতে চলে যাবে। থাকেন না 7 দিন, আমাদের সাথে ক্লাসটা করেন, একটা জিনিস শেখেন, তাহলে ভালো লাগবে। এই যে টাইমটা দিচ্ছেন, ঠিক আছে, দেখবো আমরা কয়জনকে দিতে পারি। তবে যদি বেশি পরিমাণে হয়, 50 জন 60 জন হয়, আমি তো ব্যক্তিগতভাবে দিচ্ছি, 10 জনের জায়গা নাই 15 জন দিব, লটারি করবো। এটা আমরা লাইভে করব, আমি আগে থেকে ঠিক করব না। দেখি কতজন ভাই অথবা বোনকে পাই যারা টানা 7 দিন আমাদের সাথে আছেন ইনশাল্লাহ। তা আমি হাজারা শিটটা দিচ্ছি, হাজারা শিটটা একটু পূরণ করে আমাকে হেল্প করেন। মঞ্জুর স্যার, হাজারা শিটকে করা আছে না আমি করে দেবো এখান থেকে? মঞ্জুর স্যার আমাকে শুনতে পাচ্ছেন?
জি স্যার, হাজিরা সিট দেওয়া হয়েছে, জুম চ্যাটে দেওয়া হয়েছে, তারপর আবার গ্রুপেও শেয়ার করা হয়েছে।
দিয়ে আছে, হাজারা শিটকে পূরণ করা শুরু করেছে? উপস্থিত শিট ডে 2 আমি তো দেখতে পাচ্ছি, উপস্থিত ডে 1 এরটা দেখতে পাচ্ছি, আজকে তো ডে 3 হবে।
স্যার মিস্টেক করে।
আচ্ছা আমি দেখি এটাই নাকি দেখি আগে। না, এটা তো না, এটা তো গত 400 জন রেসপন্স করেছি। ওয়াও, এটা তো হওয়ার কথাই না, মানুষ ক্লাস করে না, 400 জন কেন 400 জন উপর উপস্থিতি দিয়ে রাখে? আচ্ছা আজকে কোথায় কোথায় সিট আছে ইয়াসান?
জি স্যার, গ্রুপেও তো দেওয়া হয়েছে।
আপনারা কি সবাই হাজারা শিট পেয়েছেন?